সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা জিনিস দেখাই আপনারা। এটা হইল কি Canary Wharf Dockland Greenwich area, sorry Dockland না Greenwich area, East London. So আমি আপনার একটা জিনিস দেখাইমু, অন্য উঁচা উঁচা বিল্ডিং আছে, টাওয়ার আছে। টাওয়ার হলো আপনার ইন্টারেস্টিং জিনিস হইল গিয়া, ও দেখো গা, আর ক্যামেরায় আর জুম ইন করতাম পারলাম না। তারা খাম করে বিল্ডিং কিতা গ্লাস ফুসা ফুসি ওটা এই সেই করে। তো খুব মানে ভয়ঙ্কর আমার কাছে লাগে একটা জিনিস। ও তোকে খাম, কত উঁচা বিল্ডিং, কত স্টোরি বিল্ডিং, কিন্তু এই গোনা যাইতো নাই, পঞ্চাশ ষাট তালা হইব, হইতে পারলাম না। যাই হোক, আবার তারা খাম করে লটকি লটকিয়া পাই হলে খাম করা, মনে হয় হয়তো গ্লাস পরিষ্কার করা, গ্লাস গ্লাস ওটা ক্লিন করা, উইন্ডো ক্লিনার হল তারা খাম করে ওলা লটকিয়া। তো ভেরি ইন্টারেস্টিং এটা জিনিস। কত বড় বিল্ডিং, কত বড় বিল্ডিং, বিল্ডিংয়ের উপরে কত ডেঞ্জারাস একটা জব। বালা পয়সা ফাইন, বাট পয়সা লাগে মানে ও কত স্টোরি বিল্ডিং, ইয়া মালিক। ও গিয়া নিচে আইলাম, ও নিচে আইলাম, ও আবার জুম আউট করে দেখাই। ও ধোকা বিল্ডিং, ও তারা দেখাও যায় না আমার ক্যামেরা দিয়া, অত অত উঁচা বিল্ডিং হল। ও কিন্তু যে খাম করে তারা, আমি আশ্চর্য গেলাম। মানে আরেকবার আপনাদের জুম করে দেখাই। ও দেখা, ইয়া মালিক, ইনতাকে যদি ফড় ইনতে ফিনিশ। ও উইন্ডো ফুসা ফুসা ওর দেখা যার, তারা উইন্ডো ইনতাকি ফড়লে শেষ, ফড়লে কারবার বাড়তি, পড়লে আর ইও নাই, নিস্তার নাই। যাই হোক, এটা হইল কি গ্রিনউইচ এরিয়া, আর খুব সুন্দর জায়গা, সাইডে বাই ভেরি নাইস, সবটা সিস্টেম করা আছে। আর আরেক সাইড আপনারা দেখাই, এটা হইল গিয়ে আরেক সাইড গ্রিনউইচের এরিয়ার মাঝে একটা বাস হয়ে যার, বাকি সুন্দর কোচ। ওখানে সামনে দিয়ে আছে মিলেনিয়াম ডোম। মিলেনিয়াম ডোম পুরা দেখা যায় না। টু থাউজেন্ড সালও বানাইছিল ইংল্যান্ডে মিলেনিয়াম ডোম, আর মিলেনিয়াম ডোমের মাঝে টু থাউজেন্ড বানাইছে Millennium Dome. How are you? Good.
I'm good, thank you.
Name is Timmy, yeah?
Yeah, it is.
Right.